এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে যাইবা। আইবা না? কুকরে একটাই বল। বহুত দিন হয়ে গেছে বাপর হায়াত আসলো মরছই না, আখতা একদিন ভামবার হয়ে গেছে। বাবা মারা যাই, মারা যাওয়ার বাদে খালি খবর লয়, খানো খবর লয়, তলর খোলা জামে মসজিদ ওয়াজর লিফলেট ওখানে বিচারে তার হোয়াটসঅ্যাপ তো আছে, হোয়াটসঅ্যাপ না থাকলে স্ক্রিনশট মারিয়া তৈল তলে বিচারের কমিটির সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব বা ইমাম সাহেবের নাম্বার আছে নি, পাইলে যোগাযোগ করিয়া কইতো ইমাম সাহেব অমুক মৌলানার নাম্বারটা আমারে তোলা দে। হে হলা খবর লইয়া কইছে ও মৌলানার নম্বর লাগে, নম্বর হইয়া এনরে কইছে সাহেব আপনি ওয়াজ করলাম আমি বড় ভালো লাগছে, আর একটা দিন আমার বাড়ি দাওয়াত আপনার, তাই না তো খুশ, আমার ওয়াজে আরো বাইরা লইছে। বাড়িতে আইছে না খালি দা দাঁড়া। তার বন্ধুরে খবর দিছে, কইছে আয় মুল্লা ধরিলে ইচ্ছা কি যাচ্ছ ওয়াজ হয়েছে, কুকুর বাড়ি তাহলে ফিরিস্তা আইন না, মিজোরাম তোরে কুকুর আনছি বলেরও পিক আপ দিয়া, আর আমার বাজি মরি গেলাম মুল্লারে আজ খবর শিকাইতাম। বন্ধুয়ে কইল রে ভাই কিতা খরচ এটা ভাগলাম, বলে বিলকুল মাতিস না, মিজোরাম তোরে বলেরও পিক আপে কুত্তা আনছি, লঙ্গর দিয়া ঘুষ নিলাম বাঠইয়া তোরে আনি খাবাইয়া, আর কিতা ওয়াজ আর কিতা হইল, আই সারা দেখাই দিয়া যাইত। খানি উনি জুইত করার বাদে দা লইয়া আইছে, আইয়া কইল সাব আপনার কাছে আমার এক অনুরোধ, আপনি ওয়াজও কইলা কুকুর বাড়ি তাহলে ফিরিস্তা আইন না, আপনার ওয়াজ উনিয়া কুত্তা লইয়া তৈছি, বহুত দিন তো বাজি মরলা না, এখন মরি গেলা ফিরিস্তা আইলা কিলা। ও চাই ফেসা বিউটাইন জায়গাত আছে। আমার বুজুর্গ আল্লাহর বন্দাই ডরাই যায়, হে তো খালি তাও বাও করে দা দাঁড়ায় সাদাও খান ভূমিকম্প দেবায় তরফল লাগা, মৌলানার অবস্থা ভালা নাই। বন্ধু যাই না আসলা হুঁশিয়ার আসলা, কইলা বন্ধুরে আলিমর কোনো দোষ নাই, মৌলানা সাহেব ওয়াজ করছেন ঠিক আছে, এনর কোনো দোষ নাই। বলে কিতা? বলে যে ফিরিস্তায় তোর বাবর জান কবজ করছেন এন খানে শুনন না হোনা নাউজুবিল্লাহ। ইগু আরে বড় বেআন্দাজ, কয় যাই জান কবজ করছেন এন খালু আইটা চড় খেছি তো না খানাড়ি বেড়ি। ও কইল রে ঠিক আছে, বলে ও রে কথা লাগি তো এই নি কুকুরের ডাক শুনছেন না, আইয়া হামাই গেছে, কইছে তে আলিমর ওয়াজ ঠিক আছে। এর কারণে বাইরে জোয়ান হয় ওয়াজ ওর নি ইটা লইয়াও বইতাই না, ঠিক আছে আই ধরুতাই হইবারে বললা ঠিক আছে, কইলাম তোরা আগে দিতাই ভূমিকম্প হইল।
এর কারণে আমার বুজুর্গ বাড়ির মধ্যে তুমি তাই কোন সময় দেখা যায় ঘরের মধ্যে মানুষে স্কিন লাগায় লাগায় নানি করো, কোন সময় বিছনার চাদর মানুষে লয়, এগুলোর মাঝে যদি ফটো থাকে রে ই গরর রহমতর ফেরেশতা আইতা নাই। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে একবার বাজার তলে এখন চাদর মুবারক লইয়া আইছেন, এই চাদরের মধ্যে আপনার হলো একটা ফটো আসলো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের হুজরা মুবারকের বাইরে আইয়া দাঁড়াই রইছেন। আল্লাহর হাবিবে ফরমাইন, ও ভাই জিবরাইল, আপনি কোন কারণে ঘরের ভিতরে প্রবেশ করো না? ইয়া রাসূলুল্লাহ, আমি অত সময় পর্যন্ত আপনার হুজরা মুবারক প্রবেশ করব না। আপনি বাজার তুলে যে চাদর কিনে আনলাই, এই চাদরের মধ্যে একটা ফটো আছে, যত সময় পর্যন্ত চাদর সরাইবা না, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আপনার হুজরা থামাইব না। মাত বোঝা গেছে নি? এর কারণে আমার বুজুর্গণ জমিনের মধ্যে কাপড় পরিধান করবাই, ইলা যন্ত্র জানোয়ারের ফটোওয়ালা কাপড় পরিধান করিও না। যাই হোক আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে মা বইন হল খেয়াল করিও। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। আমার নবী ফরমায়, আমার উম্মত হল সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, জমিনের মধ্যে যদি আল্লাহর ইবাদত করিয়া বান্দা মারা যাও, যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহর জান্নাত পাইবাই, কিন্তু হুশ করিও মুসলমান, কাল কিয়ামতের ময়দান আল্লাহর দয়া মায়া রহম ছাড়া কোন মানুষ জান্নাত যাওয়া সম্ভব হবে না। সম্ভব আছে? কিয়ামতের ময়দান সময় সময় আছে?
জি জি রাস্তা রাইতে বল।
ওই তো মাশাআল্লাহ, তার খালি ফজর তাকো। কিয়ামতের দিন আল্লাহর মায়া রহম ফজল ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কোনো মানুষ জান্নাতে যাওয়া সম্ভব নয়। সম্ভব আছে? কোনো মানুষের জন্য সম্ভব নাই। এর কারণে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, দুনিয়ার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমার ইমানদার মুমিন বান্দা বান্দি হল, কু আনফুসাকুম, তোমার নফস যেটা আছে তোমার নফসরে দুজখর আগুন তলে তুমি বাঁচাইলাও। শুধু খালি তোমার নফস নাই রে, ওয়া আহলিকুম নারা, আর তোমার আহাল পরিবার পরিজন যারা, তোমার আহাল পরিবারের দুজখর আগুন তলে তুমি বাঁচাইলাও। কোন কারণে?
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ কিয়ামতের ময়দান, এই হাসরের ময়দান আল্লাহ মানুষ এবং পাথরের মাধ্যমে আল্লাহ দুজখের মধ্যে ইন্ধন দিলাইবা। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হায়া হইল ঈমানের একটা অঙ্গ, ওয়াল ঈমান ফিল জান্নাহ। আর যার মাঝে ঈমান আছে, হায়া আছে, বান্দা যখন মারা যাইবাই ওয়াল ঈমান ফিল জান্নাহ, যখন বান্দা জমিন তলে মারা যাইবাই আল্লাহর জান্নাত পাইবাই, কোনো বেড়া নাই। অন্য হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। আমার নবী ফরমায়, আমার উম্মত হল, ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে রে, প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে, আছে না নি? ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। কোন সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ আমার নবী ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। কয়টা? চারটা সুন্নত হইল, বান্দা যদি শেষ জমানায় নবীর এক সুন্নতের উপর আমল করিয়া যাও, আল্লাহ তোমার নামায় আমল একশত শহীদগণের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এক সুন্নতের উপর আমল করবা, একশত শহীদগণের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। ভাই, শহীদ কাহাকে বলে? ও নিলাম বাজার এরিয়ার যত শহীদ সকল আছে জমাইলে কামাইব না, না, শহীদ এরে কয়। আল্লাহ কোরআন শরীফ কইতরা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি হল যারা দ্বীন ইসলামের জন্য ধনর মায়া, জনর মায়া, মা বাবার মায়া, দুনিয়ার মায়া ছাড়িয়া আমি আল্লাহর রাস্তার মধ্যে যারা মারা যায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমি আল্লাহর রাস্তার মধ্যে ফি সাবিলিল্লাহ যারা জমিনের মধ্যে মারা যায় বান্দা এরারে কোনো সময় মরা হইও না। কোন কারণে আল্লাহ অন্য জায়গার মধ্যে নির্দেশ করেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, কারণ এরারে আমি আল্লাহ রিজিক প্রদান করি। কও না সুবহানাল্লাহ। তেরা মরি যাননি, এরা মরল না। দশ গুণ মানুষ আছেন যখন জমিন তলে মারা যায়, মারা যাওয়ার পরে কবরের মধ্যে দাফন করবাই, এরার কবরে খায় না, ধ্বংস করে না। কয় গুরু মানুষ? দশ ধরনের মানুষ রাসূলুল্লাহ ফরমাইন নাম্বার ওয়ান আল আম্বিয়া, যত নবী সকল আছে সমস্ত নবী সকলের জিসিম আল্লাহ জমিনের জন্য খাওয়া হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকুন। আল্লাহ জমিন রে হুকুম করলেন, হে জমিন, ইন্নাল্লাহ হারামা আলাল আরদি, ও জমিন তোমারে আমি হারাম করিয়া দিলাম, আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবী সকলের জিসিম খাওয়া তোমার জন্য হারাম। জোরে কও না সুবহানাল্লাহ। এর বাদে খারাপ কবর তাকইন বলি আর শুহাদা, যারা দিন ইসলামের জন্য জমিন তলে মারা যায় এরারে জমিনে কবরে কোনো সময় ধ্বংস করে না, করেনি। যেভাবে কবর রাখবাই কাল কিয়ামতের ময়দান এইভাবে হাসরের ময়দান উঠিবা। আপনি মারা যাইবাই, আপনার সন্তান দিয়ে জমিনের জল গরম করিয়া গোসল দেওয়াইবা, গোসল দেওয়াইল নানি, গোসল দেওয়াইয়া কাফনের মাধ্যমে আবৃত করিয়া দাফন করবা। কিন্তু যারা দিন ইসলামের জন্য মারা যায়, যারা শাহাদত বরণ করে, এরারে জমিনের পানি দি গোসল দেওয়ানি লাগে না, লাগেনি? অতই না, এরারে গোসল দেওয়া হইলা। অনেক সাহাবায়ে কেরাম হল দুনিয়া তলে শাহাদত বরণ করছে, শহীদ যারা হইবা এরা যেভাবে শাহাদত বরণ করবা এইভাবে কবর দাফন করবা। যখন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা সেই ময়দানে আসর এরা কবর তনে উঠিবা, এরার শরীর তনে তাজা তাজা রক্ত বাইর হইব। একজন সাহাবীরে ফিরিস্তা হলে গোসল দিছিল, সুবহানাল্লাহ। এনার নাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এমন একজন সাহাবী, ও যুবক সমাজ ভাই, আজ আল্লাহ দ্বীন ইসলামের জন্য আমারে আপনারে আল্লাহ বানাইলা। আমরা দ্বীন ইসলামের জন্য কি কাম করিয়ার? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহর হাবিবের ব্যাপারে কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা আসলো সামান্য শোনো। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যখন জমিনের মধ্যে বিবাহ করছেন, বিবাহ করিয়া বিবির সঙ্গে মিলন হইছে, যখন গোসল যায় শুধু খালি মাথার মধ্যে জল ঢালিছে গোসল করার জন্য, ও সময় খানের মধ্যে আওয়াজ আইল, ও সময় খানের মধ্যে আওয়াজ আইছে, হায় রে হায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দান্দাল মুবারক শহীদ হয়ে গেছে। হযরতে হানজালার মনে হইল যে নবীর কারণে আল্লাহ জমিন বানাইলা, যে নবীর কারণে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য বানাইছে, ও নবীর দান্দাল মুবারক শাহাদত বরণ শহীদ হয়ে গেছে, আমি হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গোসল বন্ধ করিয়া ঘর আইছে, নেঙ্গা তলোয়ার হাতের মধ্যে লইছে, আর বাইরে আইয়া ডাক দিছে, ও আমার বিবি, আমি তোমার স্বামী, আমার নাম হইল হানজালা, তুমি সামান্য গর্তনে ময়দান বারো, আমি তোমার লগে সামান্য আমার কথাবার্তা আছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডরাই গেছে, সামান্য পরে বাইর। হযরতে হানজালা ফরমান, বিবি গো, আমি তোমার কাছে ইজাজত চাইয়ার, মুহূর্তের মাঝে তোমার আমার বিবাহ হইল, এখন আমি জিহাদের ময়দানে যাইয়ার, আমার জন্য দোয়া করিও, যদি আল্লাহর হুকুম হয় আমি শাহাদত বরণ করব, আর যদি মওলার হুকুম হয় না তাহলে আবার আমি ঘুরিয়া তোমার সামনে আইব। হযরতে হানজালার বিবি জমিনের মধ্যে ডরাই যায়, ও আদরের স্বামী, খাল মাত্র জমিনের মধ্যে বিবাহ হইল, এখন আমি নতুন কইনা বেটি আমার রাখিয়া দাঁড়ায়। হযরতে হানজালায় ফরমাইল, বিবি গো, তুমি আমার উপর গুসা করিও না, আমার জন্য বদদুয়া দিও না, রাগান্বিত হইও না, আল্লাহর হাবিবের দান দান মুবারক শহীদ হয়ে গেছে, আমি হানজালা ই জমিন বাঁচার আমার কোনো দরকার নাই। আফসোস লাগে না রে ভাই?
সাধারণভাবে স্বামী যখন স্বামী জমিনের মধ্যে বিবির বিবাহ করিলেন, তিন মাস চার মাস এক বছর দুই বছর বাদে যখন স্বামী সৌদি আরবের জমিনও যায়, যখন বোম্বাইয়ের জমিনও যায়, বেঙ্গালুরু যায়, আগর রাইতনে আল্লাহর বান্দের ক্রন্দন কোনো সময় বন্ধ হয় না, হয়নি। স্বামীর মায়ার কারণে, একটা হইল মায়ার কারণে, আর একটা কারণ হইল স্বামী আমি তোমার দেখিয়া আমার বাড়ি এলাই তোমার কাছে বিবাহ দিছ, একমাত্র গরিব হওয়ার কারণে, অভাবী হওয়ার কারণে আমার ছাড়িয়া তুমি সৌদি আরব যারাই হয়তো জমিনও মারা যাইবাই, যদি মারা যাও তাহলে আমি কই আর তুমি কই। আল্লাহর বান্দে জমিনের মধ্যে কান্দন কান্দন নানি। স্বামী যখন গর্তনে বাইর হইন, আল্লাহর বান্দে জমিনের মধ্যে কান্দন। কোন সময় মহিলায় তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর বন্দার জন্য জমিন দোয়া করইন। বাইরে নেককার মহিলা, নমাজি বেটি, ইমানদার মহিলা যারা আছে এরা জমিনের মধ্যে নমাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়িয়া স্বামীর জন্য দোয়া করে, আল্লাহর দরবারে দোয়া করে, রে বা মওলা তোমার কাছে দোয়া করিয়ার আমার স্বামীর হায়াত আপনি বাড়াই দে। করেন না নি? মাতো না। ইমানদার নারী সমাজ যারা নমাজ পড়িয়া দোয়া করেন কোন কারণে? ও কারণে জমিনের মধ্যে দোয়া করেন, তারা দোয়া করেন আল্লাহ তোমার কাছে খুঁজিয়ার আমার স্বামীর হায়াত আপনি বাড়াই দেও, আমার স্বামীর আগে আমার জমিন তলে তুলিলাম। ইমানদার নারী সমাজ যারা, তারা জমিনের মধ্যে দোয়া করে, আয় আল্লাহ আমার স্বামীর আগে আমার জমিন তলে তুলিলে। কোন কারণে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যখন কোন বিবি মারা যায় আর স্বামী যদি বিবির জন্য আফসোস করিলায়, আল্লাহর বান্দার যদি চকুর পানি পড়ি যায়, ই বিবির কবরের জন্য আল্লাহ দুজখর আগুন হারাম করিলায়। কোন সুবহানাল্লাহ। এটা বহু বেঠাই না সয়, বেঠিন মারা যাবার বাদে খান্দইন না, মাথো না, খান্দিলে লুকাইয়া খান্দিয়া, নাইলে কইবা দেখো গড় বেগায় খান্দে, লগে থাকেন মানুষ আসিবার মাত নাই, খান্দি তার। কারণ ও বিবি পাঁচ বছর সাত বছর দশ বছর তোমার ঘর আসা হলো না, একটা দুঃখ লাগে না নি। বেশিরভাগ বেঠিনতে খান্দইন, স্বামী মারা গেলে বেঠিন জমিনও বেহুশ হয়ে যায়। কারণ কিতা, এই মহিলার স্বামী থাকতে যে পরিমাণ দাম থাকতো জমিনও, স্বামী মারা যাওয়ার পরে অনেক মহিলার দাম কমে যায়, কমে না? অনেক মহিলার দাম কমে যায়। এর কারণে আমার বুজুর্গণ জমিনের মধ্যে নামাজ পড়িও, ও মা বইন হল, জমিনের মধ্যে নামাজ পড়িও, নমাজ পড়িয়া তোমার স্বামীর জন্য দোয়া করিও, হায় আল্লাহ আমার স্বামীর হায়াত আপনি মৌলায় বাড়াই দে। কোন কারণে বিবি মারা যাওয়ার পরে স্বামী যখন জমিন থাকবা, একবার যদি আল্লাহর বন্দায় কই রে বা মৌলা, এমন একজন বিবি আমার ঘরে আসলা, তোমার বান্দি জমিন আমার বড় পছন্দ করছইন, আমার বড় খেদমত করছইন, ও মাবুদ তোমার দরবারে দোয়া করিয়ার আমার বিবিরে মাফ করে দেও। আল্লাহ লগে লগি বেটির কবর, ই বেটির কবর আল্লাহ জান্নাতের বাগান বানাই দিবা।